সেখানে গিয়েই কিন্তু পৌঁছে যায় মা। কোথায়? সেই উপমহাসাগরেই কিন্তু পৌঁছে যায়। তদ্রূপ এই জাগতিক জগতে আমরা যত সোনার খাট পালঙ্কে থাকি না কেন, এই খাঁচা থেকে যদি একবার এই প্রাণ পাখিটি বিয়োগ হয়ে যায়, যবে শেষ আশ্রয় আমার বাবা, এই অনন্ত কোটি জগৎ জীবের শেষ আশ্রয় হচ্ছে আমার ভগবানের শ্রীপাদ চরণ বাবা। দেখুন মারে, এই দেহটা যতদিন আমার ভগবানের চরণের সেবায় না লাগিবে ততদিন আমাদের অসুখ বিসুখ পিতা বা জ্বালা কোনোটাই কিন্তু দূরীভূত হবে না মা। এই সংসারের জন্য যত আমরা সুখের চাঁদ সাজিয়েছি বাবা, তত আমরা দুঃখের ভাষ্য গড়ে রেখেছি। দেখুন মৌমাছি তো সবাই দেখেছেন তাই না বাবা? ওই মৌমাছি দেখবেন, একটু ভাবনা করে দেখবেন, ওই মৌমাছি কত কাটার সঙ্গে কত বিক্ষত হয়ে কত দূর দূরান্ত থেকে ফুল থেকে মধু এনে সুন্দর করে মৌচাক সাজিয়ে সেখানে তার কষ্ট করা সঞ্চয় মধু কিন্তু সেখানে সাজিয়ে রাখে মা। কিন্তু ওই মৌমাছি নিজের মধু নিজে কি কোনোদিন আস্বাদন করে বাবা? তাহলে ওই মধু আস্বাদন করে কারা? মধু আহরণকারী ব্যক্তি যারা হরিব, তারা ওই মৌচাকটাকে আগুনে পুড়ে ছারখার করে দিয়ে তারপর ওই মধু নিয়ে তারা কিন্তু খায় মা। কিন্তু ওই মৌমাছি একদিনের জন্য ভাবনা করে দেখেনি যে তারই মধুর জন্য তাকে একদিন পুড়ে ছাই হতে হবে। তদ্রূপ ওই মৌমাছির মতো আমরা এই সংসারে ছেলে মেয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের জন্য আমার কত না আঘাত আর কত না প্রতিবাদে সহ্য করি। যে সুখের সুন্দর চাক আমরা সাজিয়েছি বাবা, যা কোনোদিন আমরা আর গ্রহণ করতে পারবো না। দেখবেন এই সংসার শুধু নিতে জানে বাবা, এই সংসার কিছু দিতে জানে না। এই সংসারে আপনি যত বেশি টাকা পয়সা দিতে পারবেন তত বেশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনোটার কিন্তু সংসারে অভাব পড়বে না মা। দেখবেন যেদিন আপনি সংসারে কিছু দিতে পারছেন না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, এমনকি যেই সন্তানটিকে আপনি জন্ম দিলেন সেই শেষের দিনে সেই সন্তানটি আপনাকে আর ভালোবাসবে না। ওই সন্তানটি তখন বলবে ওই বোঝা সরে না কেন, ওই বোঝা মরে না কেন হরিব? এ দেখো মা, যাদের জন্য এত কিছু করলাম, তুমি শেষে আমরা পাবো কি? কিন্তু বাবা, এই সংসার থেকে যদি কিঞ্চিত মাত্র আমরা ভগবানকে পাওয়ার জন্য কোনো কর্ম করতাম, তাহলে আজ আমরা গোবিন্দ হারা হতাম না। এই যেমন মাসিমায়েরা, আপনারা একজন যাচ্ছেন, আবার সাথে আরো চার পাঁচজনকে নিয়ে যাচ্ছেন, ভালো হরিব। একজন তো শুনবেই না, আর একজনকে শুনতে দিব না। রাধে রাধে। তবে দেখুন, এই সংসারের জন্য আমরা কত কি করলাম, কিন্তু শেষে আমরা পাবো কি? কিন্তু এই সংসার থেকে যদি কিঞ্চিত মাত্র ভগবানকে পাওয়ার জন্য কোনো কর্ম করতাম, তাহলে আজকে আমরা ভগবান হারা হতাম না, আজকে আমরা ভগবান হারা হতাম না। বাজারে গেলাম, কোনটা ভালো শাড়ি মাকে কিনে দিলাম, স্ত্রীকে কিনে দিলাম, কোনটা ভালো পোশাক ছেলেকে কিনে দিলাম, মেয়েকে কিনে দিলাম। কিন্তু আমাদেরই ঘরে যে আর একটা আরাধ্য দেবতা আছে, তার সেবা দিব বলে আমরা মনে মনে ভেবেছিলাম। বাজারে গেলাম, সামান্য কয়েক টাকার চিনি কিনে নিয়ে আসলাম। কিন্তু এই মায়ার সংসারে পড়ে আমার আমার করিতে করিতে আমার ভগবানের সেবা দেওয়া তো হলো না। তাহলে এই তো ভগবানের নয়, তাই না? এ দোষ কি ভগবানের? না। আজকে আমাদের নিজেদের কর্ম দোষে আজকে আমরা গোবিন্দ হারা হয়ে বসে আছি বাবা। কিন্তু দেখো, এই জগতের সংসারে ভগবান হচ্ছে অসংখ্য ভক্ত, ভগবান হচ্ছে অগণিত ভক্ত বাবা, তাই না? সবাইকে আর ভগবানের কৃপা লাভ করতে পারেও? শাস্ত্রী বললেন, কোটি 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 ভক্তের মাঝে এক এক জন্মই গোল মিলে বাবা হরিব। কোটি কোটি ভক্তের মাঝে এক একজন আমার রাধা গোবিন্দের যুগল কৃপা দর্শন করে।
হরিবল হরিবল।
দেখুন, এই যে আজকে আপনারা এখানে এসে হরি চাতক পাখির মতো বসে বসে এখানে আজকে আপনারা এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করছেন, তাই না? দেখুন, জগতে অভাব আছে যার, নয়নী অশ্রু তার মা। অভাবে না থাকলে, এই সংসারে অভাবে না পড়িলে কেউ কিন্তু কাঁদে না বাবা হরি বল, তাই না? তাই শ্রীরাম বলছি, দাদা এসব ভাবলে তো চলবে না, তাড়াতাড়ি করে ভাই কানাইকে নিয়ে আমাদের কি ঘরে ফিরে যেতে হবে। কেননা দাদা চেয়ে দেখো, অবসন্ন হইল বেলা, ছাড়িয়া বিপণে খেলা। দাদা আর বিলম্ব করো না, বিলম্ব হইল মনে, হেন লইয়া বড় মনে
হইল।
আর বিলম্ব করো না গো, আমায় নিয়ে ঘরে চলো, আর বিলম্ব করো না গো, আমায় নিয়ে ঘরে চলো, আর বিলম্ব করো না গো, আমায় যশোমতী মা। দাদা আর বিলম্ব করো না, তাড়াতাড়ি করে চলো, আমরা সকাল সকাল যে যার মায়ের কোলে ফিরে যাই। এদিকে শ্রীরাম গিয়ে দেখছি অনেক খোঁজাখুঁজি করলেন কানাইকে পাওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজি করার পর এবার দেখলেন যে কানাই অদূরে গিয়ে নিরজনে বসে আছে। এবার কানাইয়ের কাছে গিয়ে বলছে, এই কানাই, রাধে রাধে, এই কানাই, তুই কি আজকে মায়ের কাছে ফিরে যাবি না ভাই? আজকে তোর কি মায়ের কথা মনে পড়ে না?
হ্যালো,
শ্রীরামের কথা শুনে কানাই বলছে, হ্যাঁ
চাষার জগ কে নিয়ে গেছেন? চাষার জগ তাদের দিয়ে যান তো।
ভাই শ্রীরাম, তোরা যেটা ভাবছিস সেটা নয় রে। আজকে আমি এখানে কেন বসে আছি জানিস ভাই? আজকে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, তাই তো আমার রসের খেলাধুলা কিছু ভালো লাগছে না। তাই ভাই এখানে এসে আমি নিয়ে যাওনি একা একা বসে আছি। তবে ভাই তুই ডাকতে এসে আমাকে ভালোই করেছিস। আমার একটা কথা শুনবি? শ্রীরাম বলছে, কানাই তোর কথা শুনবো না, এটা কি হয় বল ভাই, কি কথা? এবার কানাই বলছে, ভাই শ্রীরাম রে, তাহলে শোন, ও ভাই পালা যাবা ও ভাই সামাদিয়া শ্রীরাম, এই শ্রীরাম ঘরে ফিরে যাবি? শ্রীরাম একবার সিংহায় ধ্বনি কর, সিংহায় ধ্বনি করে যত দূর দূরান্তে ধনু পাড় তাদেরকে একত্রিত করে নি ভাই, চল সকাল সকাল আমরা যে যার ঘরে যাই। কেননা ভাই, আজকে আমাদের গোষ্ঠীর বিলম্ব দেখে বাবুজি কত না পথপানে চেয়েছে, গোপাল গোপাল বলে ডাকছি, কত না পথপানে চেয়েছে, মা মা গোপাল গোপাল বলে কাঁদছি। ভাইরে, মা যদি নাই বা নাম করতেন, মা যদি আমার নাই বা ডাকতেন, তাহলে বলতো আমি কেন বারে বারে ঘন ঘন আমি বিষম খাবো? কানাইয়ের কথা শুনে শ্রীরাম বলছি, কানাই তোর মাত্র নাম করছি আর তুই বারে বারে ঘন ঘন বিষম খাচ্ছিস। আমাদের মা আমাদের নামও করেনি তোর মতো অত বারে বারে ঘন ঘন আমরা বিষম খাইনি। শ্রীরামের কথা শুনে কানাই বলছি, ভাই শ্রীরাম, আমি তোদেরই সঙ্গে অনেক দিন ধরেই সঙ্গ করি ভাই, কিন্তু ভাই আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি, যখনই আমি আমার গর্ভধারিণী মায়ের কথা তোদের কাছে আমি বলতে যাই, তোদের গায়ে কেমন যেন একটু জ্বালা ধরে, তাই না রে? আরে ভাই, তোর মা আমার মা, সকলেরই মা, মা তো মাই হয়। তবে ভাই শ্রীরাম, এক একজনের মায়ের ভালোবাসা এক একই রকম হয়। আমার মায়ের ভালোবাসার সঙ্গে তোর মায়ের ভালোবাসার তুলনা হবে না রে ভাই। তবে ভাই, তোরা তো জানিস আমার মামাকে কতটুকু ভালোবাসি। আমি একদিন লবণে লুকিয়ে খেয়েছিলাম, আর সেই দিন আমার মা যশোমতী আমাকে আদৌ সময় না দেখতে পেয়ে যেমন আমাকে প্রাণ বিসর্জন দিতে গিয়েছিল। ভাই, তোরাই বল, যে মা একটু সময় সন্তানকে না দেখতে পেয়ে যেমন আমাকে প্রাণ বিসর্জন দিতে যায়, সেই মা আমাকে সারাদিন অন্তে না দেখি মা যদি আমার কাঁদিতে কাঁদিতে মারা যায় রে ভাই। ওরে শ্রীরাম, এই জগতে সবাই বলে মাসি হারা হলে নাকি অনেক মাসি পাওয়া যায়, ভাই হারিয়ে গেলে অনেক ভাই পাওয়া যায়, কিন্তু ভাই শ্রীরাম যদি একবার আমি আমার গর্ভধারণী মা হারা হই, তাহলে ভাই রে এই জগতে আমি মা হারালে আমার মা আমার মাকে ফিরে পাবো।
আমার মায়ের মতো বান্ধব আরে কে
ভাই শ্রীরাম, এই জগতে জগতে সবাই বলে মাসি হারিয়ে গেলে অনেক মাসি পাওয়া যায়, ভাই হারিয়ে গেলে অনেক ভাই পাওয়া যায়, বন্ধু হারিয়ে গেলে অনেক বন্ধু পাওয়া যায়। কিন্তু ভাই শ্রীরাম, আমি যদি আমার গর্ভধারণী মা হারা হই, তাহলে ভাই ওই মায়ের মতো মা এই জগতে জগতে এক প্রান্ত হইতে অপর প্রান্তে চলে গেলে পারে, আমার মায়ের মতো মা আর যে কোথাও খুঁজে পাবো না। তবে ভাইজি, এই জগতে জগতে মা এমন একটি বস্তু, মা এমন একটি সম্পদ, এই জগতে জগতে মায়ের সঙ্গে কারো তুলনা হবে না। এই জাগতিক জগতে মা হারানোর যে কত জ্বালা সবাই তো বোঝবে। যাদের জীবন থেকে তাইবা গর্ভধারিণী মা যারা হারা হয়েছে, একমাত্র তারাই বোঝে মা হারানোর যে কত জ্বালা।
ভাই শ্রীরাম, আদিগুরু পিতামাতার ইষ্ট ভাই, তাহার চেয়ে অধিক করে জাগতিক সংসার আর কেহ না। বাইরে পিতা মাতার মতন গুরুদেব এই জাগতিক জগতে আর কেউ হয় না। তবে ভাই, এই জগতে সবাই বলে মা গৃহে নেই যায় সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ জুড়ে যায় সন্তানের দুঃখ। ভাই, আমার জন্য মা যদি কাঁদিতে কাঁদিতে মারা যায়, তাহলে আমাকে যে সারা যেন আমার মায়ের জন্য কাঁদিতে হবে। তাই ভাই, তোরা আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি করে চল, আমরা সকাল সকাল যার যে মায়ের কোলে ফিরে যায়। কেননা ভাই, চেয়ে দেখ বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
চলো যাই ঘরে,
চলো যাই ঘরে।
দেখিয়া কেন জানি করে,
আজি মাটি আমাদের বিলম্ব দেখিয়া,
দেখিয়া
বুঝি কারে মাতা পথ পানে চাইয়া,
মাতা পথ পানে চাইয়া,
বলো রামদাসী বলে শোনো কানার,
দাস কহে শুনে কানের
সকল রাখাল মাঝে পরে গেল
সকল রাখাল মাঝে পড়ে গেল,
সকল রাখাল মাঝে পরে গেল
সকল রাখাল মাঝে পড়ে
আনন্দ ধরে না রে, আনন্দ ধরে না রে, ঘর ফিরে যাবে বলে আনন্দ ধরে না রে, সকল রাখাল মাঝে পড়ে গেল।
সকল রাখাল মাঝে পড়ে।
এরা সখাগণের মনে আনন্দ ধরছে না, তাহলে আনন্দ কাদের ধরে না? যাদের এই দেহটা গোবিন্দের চরণে সঁপে দিয়েছে বাবা, যাদের এই দেহটা সবিত দেহ হয়েছে, তাদের তো আনন্দ ধরে না। কাছে সখাগণে গিয়ে এমন সময় ভাই কানাইকে বলছি, কানাই, আমরা এত চেষ্টা করলাম ভাই, তবু আমরা লবলক্ষ ধেনু একত্রিত করতে পারিনি। হরিব লব লক্ষ মানে কি বাবা? নয় লক্ষ হরিব, তাই না? জয় রাধে। এই লক্ষ্যটি আমাদেরকে ঠিক রাখতে হবে। যার লক্ষ্য ঠিক, ভগবান তার কাছে তুলে থাকে বাবা। হরি তাই বলছি ভাই, এত চেষ্টা করলাম তবু লক্ষ ধেনু আমরা একত্রিত করতে পারিনি, তাই যদি একটু কৃপা করে তুমি ধেনু বাছুরি একত্রিত করতে পারতিস তাহলে আমার সকাল সকাল যার যেই ঘরে ফিরে আমরা যেতে পারতাম। একথা যখন শ্রীরাম বলেছি, এবার কানাই আমার কি করছি? মুখে
আর চাঁদ মুখে দিয়া ওরে বাবা
এই শ্রীরাম ডাক দেখ কানুর বেনু ভাই কি আছে।
যখন গোবিন্দ বেণুধ্বনি করলেন আর যাদের ধ্বনি কর্ণে পড়েছে তারা আর দূরে থাকতে পারলেন না। কিন্তু বাবা এই ধনুর মধ্যে ছিল একটি কামধেনু হরিবল। কামধেনু তো সবসময় লোক থাকে, তাই না? তো দেখুন আমাদের দেহের মাঝে কিন্তু ধেনু আছে বাবা হরিবল। তারা তো বৃন্দাবনে পশুকুলে জন্ম পেয়েছে, তাই না? কিন্তু পশুকুলে জন্ম পেলেও এরা নিত্য নিত্যদিন ভক্তের সঙ্গ করে না, আবার হরিনাম কৃষ্ণ নাম করে বেড়ায়, আবার ভগবানের অধর সুধা পান করেন। কিন্তু কোনো সাধারণ মানব কুলে জন্ম পেয়ে একদিনও হরিনাম বদলি করি নাই বাবা হরিবল, একদিন সৎসঙ্গ করি না, ভক্তের চরণ ধুলি।